স্যার, ওদের নামে একটা 420 একটা কেস দিমু,
ঠিক আছে, ডাকো ওদেরকে।
পয়সা আসবো। স্যার, মোর নাম ভগত, মোর পয়সা নাগে নগদ।
এইদিকে যাবো চল।
আর না, এখন বাড়ি চলো।
আরে বাড়িতে তো যাবো, একটু অন্ধে ঘুরে আসি।
ওইদিকে না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো তো, যে রোদ্রু।
এ তাহলে এক কাম করবে, ওই যে গাছ দেখা যাইতেছে অনেক যায়, তাহলে একটু বসে রেস্ট করবো।
ঠিক আছে, তুমি চলো।
আরে তুমি আমাকে ছাড়ো না, আমার কি নেশা ধরছে নাকি? যাও তো তুমি আগে।
আরে বাবু, আরে তুমি ওইখানে কেন লাফ দিবা নাকি?
হ্যাঁ আরে না, আমি এখানে থেকে জল মারতেছি।
হ্যাঁ, এখান থেকে জল মাপা যায়, দারু খালে মনে হয় রাজা হয়ে যায়। চলো তো, নকশা শুরু করছে রাস্তার মধ্যে।
আরে আমি আবার কিসের নকশা করছি?
তুমি নকশা করো না, চলো। তোমার আবার কি হইলো?
আরে কিছু হয় নাই কে,
ব্যাপার, মাল খাইছে নাকি?
ওই আর কি
এই যে
এইভাবে matlami করো না, সামনে পুলিশ আছে, দিবে নি।
হয়েছে তোমার সামথিং সামথিং
সামথিং আর যাই খাও, ওই সামনে পুলিশ আছে, দিবে নি থেট পুরা।
কোনে পুলিশ আছে ভাগ্যা, পুলিশ আমার পকেটে পকেটে।
ওই যে সামনে যাও না,
হয়েছে তোমার পকেট, তুমি চলো,
তুমি পুলিশ তোমার পকেটে তো যাও, ওই যে পুলিশ আছে, দিবে নি ডান্ডার বাড়ি। যখন দিব না তখন পুলিশ ছেড়ে দেবে।
তুমি চলো।
স্যার স্যার, ওই যে দুজন আসতেছে, হেলমেট নাই স্যার।
আরে ওদের তো গাড়ি নাই, তুমি ওদের কেস দিবা?
স্যার, ওরা দুজনে ঝাড়ু খাইছে।
আরে কি বলো, ঝাড়ু না ঝাড়ু না, দারু খাইছে।
হ স্যার, ওদের নামে একটা 420 একটা কেস দিমু,
ঠিক আছে, ডাকো ওদেরকে।
পয়সা আসবো। স্যার, মোর নাম ভগত, মোর পয়সা নাগে নগদ। I I, চল ওদিক চল। স্যার চলেন, এদিক চলেন।
চলো ওদিকে নিয়ে চলো।
I,
sir
কি মাল খাইছিস রে?
স্যার গোরকু
আই চল।
স্যার এদিকে।
আই দাঁড়া, দাঁড়া। আই বেটা, আই, কি খবর? স্যার এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। আই বেটা, কি খবর?
এই স্যার একটু খাইছি তো আর
স্যার এদের নামে একটা কেস দেন।
নেশা করছি।
কি ব্যাপার, কিছু কি হইলো?
স্যার এখন নামে একটা কেস দেন।
এই বেটা, এভাবে নেশা করে রাস্তা দিয়ে একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
না স্যার, মানে একটু ফুর্তি ফুর্তি রিল্যাক্স।
এই কিসের রিল্যাক্স? বল রিল্যাক্স।
হ্যাঁ স্যার, ইয়েস স্যার।
এভাবে মদ খেয়ে নেশা করো না, শরীর খারাপ করবে।
কিছুক্ষণ আগে যখন মালটা খাচ্ছিলাম ভাবছিলাম আর মাল খাবো না, কিন্তু আবার ভেবে দেখলাম যে মাল খাওয়া অবস্থায় কোনো সিদ্ধান্ত নিতে নাই স্যার, তাই আবার একটু মাল খেয়ে নিলাম।
বাহ, বোধ ঠেলা। তা মেয়েটাকে দেখে তো মনে হচ্ছে মেয়েটা তো খুব ভালোবাসে।
Yes sir.
তাহলে তো তুই ওকে বিয়েও করবি।
No sir. Yes sir, yes sir, yes.
তাহলে এই মদ খাওয়া নিয়ে বিয়ের পর তো তোমাদের মধ্যে চরম অশান্তি হবে।
হবে না স্যার,
কি করে,
এই বিয়ের পরে আমাদের মধ্যে মদ খাওয়া নিয়ে কোনো রকম অশান্তি হবে না স্যার। হলেও অন্য কিছু নিয়ে হতে পারে স্যার, কিন্তু এই মদ খাওয়া নিয়ে হবে না।
কিরকম করে তুমি এরকম কনফার্ম বলছো?
আমাদের মধ্যে এই মদ খাওয়া নিয়ে কোনো রকম অশান্তি হবে না স্যার। অন্য কিছু নিয়ে হলেও হতে পারে, কিন্তু এই মদ খাওয়া নিয়ে কোনো রকম অশান্তি হবে না। ওটাকে আমি ম্যান্ডেল করে নেব।
এই বেটা, ম্যান্ডেল না, বল ম্যানেজ করে নিব।
ওই তো স্যার, ওই একই হইল।
তা কিভাবে ম্যানেজ করবে শুনি?
ওকেও মাল খাওয়া ধরিয়ে দেব স্যার।
সে কি রে?
প্রয়োজন হইলে হাজবেন্ড ওয়াইফ একসঙ্গে বসে মাল খাবো, কেউ কাউকে বাধা দেবে না স্যার।
স্যার স্যার, এ তো দেখি বিরাট বোতল মাতাল।
এবার বুঝলেন তো স্যার কিসের জন্য কেলাই?
তা তুমি কোনো কাজকর্ম করো না?
হ্যাঁ স্যার, করি তো কাজকর্ম, আমি ঠিকই করি।
কি কাজকর্ম করো?
আমি একটা কোম্পানিতে চাকরি করি, ওইখানে চাকরি জয়েন দেওয়ার পরে 6 মাসের ছুটি পাইছি।
হ্যাঁ, কেন কেন 6 মাসের ছুটি নিলে?
স্যার একদিন চাকরি করার পরে আমার বাবা মারা গেল স্যার।
হ্যাঁ, বাবা মরে গেছে?
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে 1 মাস ছুটি পাইলাম স্যার। ছুটি পাইয়া 1 মাস পরে মাইনে আনতে গেলাম, তখন না স্যার ওই স্যারটা খুব ভালো ছিল, মাইনাটা স্যার দিয়ে দিল। দেওয়ার পরে আবার আর একদিন কাজে গেলাম, যাওয়ার পরে পরের দিন আমার মা মারা গেল স্যার। মা মারা গেল, আবার স্যার 1 মাসের ছুটি পাইলাম। 1 মাসের ছুটি পরে 1 মাস পরে স্যার আবার মাইনে উঠাতে গেলাম। স্যার ওই স্যারটা না খুব ভালো ছিল স্যার।
I থাম তাই,
হ্যাঁ স্যার, মাইনেটা দিয়ে দিল। দেওয়ার পরে আবার স্যার একদিন কাজে জয়েন দিলাম, দেওয়ার পরে আবার আমার বাবা মারা গেল।
এই এই বেটা, এই কি বলিস এগুলা?
আই বেটা I
হ্যাঁ কি বলিস?
হ্যাঁ স্যার। স্যার আমার বাবা যখন মারা গেল, আমার মা আবার দ্বিতীয়টা বিয়ে করছিল স্যার, ওই জন্যে।
I তুই থাম।
হ্যাঁ স্যার,
তার মানে স্যার বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার বাবা মারা যায় মা বিয়ে করে, আবার মা মারা যায় আবার বাবা বিয়ে করে।
আবার বাবা মারা যায়।
আই বেটা I, মাল খাওয়া বল ঠিক আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
দাও রে, দাও একটা।
স্যার
স্যার কেস দেন স্যার, ফাইন ধরেন স্যার।
লাগে তো স্যার।
I বেটা স্যার একবারে মোটা টাকা স্যার, ফাইন ধরেন স্যার। I বেটা
দেখেছেন তো স্যার কি জন্তু নিয়ে আমি ঘর সংসার করতে যাচ্ছি, শুধু ছোটবেলার বন্ধু জন্য ছেড়ে যেতে পারছি না।
শোনো, মেয়েটাকে কষ্ট দিও না, মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে।
কোথায় কষ্ট দিচ্ছি স্যার? কষ্ট একটু একটু করতেছে, কিন্তু বিয়ের পরে তো স্যার আমি কষ্ট পাবো।
বিয়ের পর তুমি কিসের কষ্ট পাবা?
বিয়ের পরে আমি কষ্ট পাবো না, বিয়ে করার পরে 50টা বাচ্চার বাবা হব আমি।
বলে কি বেটা?
তাহলে 50টা বাচ্চার মা হবো?
হবে না মানে, প্রয়োজন হলে 51টাও হইতে পারে।
হ্যাঁ, তাহলে কি আমি সারা জীবন কি হসপিটালে ভর্তি থাকবো?
হ্যাঁ তো ঠিক কথা বলেছ, হাসপাতালেই থাকবে, ওইখানে সারা জীবন থাকবে। আমি যা হাসপাতালে যাব, যা করার হাসপাতালে করে নেব।
স্যার বলে কি বেটা?
তুমি এসব কি বলতেছো? জানেন স্যার, কারখানার সুপারভাইজারের চাকরিটা এভাবে ছেড়ে দিল।
দেখো, এগুলা নেশা পানি বাদ দিয়ে ঠিক মতো সংসার করো।
শুনলি কি বললে স্যার? কাঁদতেছিস কেন আবার?
সূচনা, সূচনা, অনুসূচনা, জানো, আমি আর মদ খাবো না।
কি কি বলতেছো তুমি? তুমি আর মদ খাবা না?
না, আজকে খাবো না, কালকে খাবো।
বলে কি বেটা?
স্যার দেখছেন কি মাতাল স্যার?
এই যাও তো, ওকে নিয়ে যাও, ও আর ভালো হবে না।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো।
স্যার ওকে ধরে থানায় নিয়ে যাই।
স্যার, স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো।
একটা গুরুত্বপূর্ণ কথা আছে স্যার।
হ্যাঁ বলো।
বলবো স্যার?
বলো।
কথাটা হলো স্যার, কথাটা খুব ইম্পর্টেন্ট কথা স্যার।
I বেটে বল।
কথা হইলো একটা গুরুত্বপূর্ণ কথা স্যার।
হ্যাঁ বলো।
কথাটা হইলো, কথাটা বলবো স্যার?
ও স্যার আমি পাগল হয়ে যাবো স্যার।
দাও তো, আরে কিছু গাছানি দাও।
কথাটা স্যার খুব গুরুত্বপূর্ণ কথা স্যার। কথাটা বলবো স্যার?
হ্যাঁ বলো।
স্যার একটা কথা বলবো স্যার?
উহ স্যার কি কয় স্যার? উহ I বেটে বল।
যা শালা, কথাটা এখনো বলি নাই।
আরে বলো,
আই বেটা কি বলবো তাড়াতাড়ি বল।
বলবো স্যার?
দাও তো, আরে কিছু কাটানি দাও, না দিলে বেটা
উহ স্যার,
আরে বলো, যা বলার বলে ফেলো, নাহলে স্যার কিন্তু রেগে যাবে।
ঠিক মতো বলবে না।
বলবো স্যার কথাটা?
উহ স্যার,
হ্যাঁ বলো, বাংলা কথা বোঝো না?
একটা গুরুত্বপূর্ণ কথা স্যার।
উহ স্যার পাগল হয়ে যাবো স্যার।
আরে বলো।
কথাটা বলবো স্যার?
হ্যাঁ বলো।
কথা হইল গিয়ে স্যার, আমরা মাতাল হতে পারি স্যার, আমরা জাতে মাতাল, কিন্তু স্যার আমরা স্যার নরপিশাচ না স্যার, যে একটা সাধারণ মেয়েকে ধরে খাবো। এই যে মেয়েটা আছে স্যার, এই মেয়েটাকে আমি ছোট থেকে ভালোবাসি। আমি সিদ্ধান্ত নিছি এবং কি এও সিদ্ধান্ত নিছে যে দুজন দুজনকে বিয়ে করব, কিন্তু মাতাল যতই হই সংসার স্যার ঠিকই করবো স্যার। আপনি আমাকে মারেন আর কাটেন, যা খুশি স্যার করে।
স্যার স্যার মাতাল হইতে পারে কিন্তু কথাগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলছে স্যার, এটা ছাইড়ে দেন।
তোকে তো আমি আগেই ছেড়ে দিতাম। যাও তোমরা যাও,
যাও ভাই যাও যাও।
ঠিক আছে স্যার।
যাও, নেক্সট টাইম থেকে মাতালি কম করবা, যাও।
তবে গাইস আমাদের যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান অপূর্ব বিনোদনে অবশ্যই সার্চ করবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সুন্দর করে বেশি বেশি করবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।
ধন্যবাদ।